Good morning guys, welcome back to my channel Smriti's Lifestyle ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর এখন বাজে সকাল পৌনে আটটার মতন বাজে, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, সকালবেলার প্রত্যেক দিনের রুটিন একটাই, ঘুম থেকে উঠে আগে ঘর ঝাড়ু দাও, তারপর অন্যান্য কাজ করো। আর আগের দিন রাত্রিবেলা আমি বাসন ধুয়ে রেখেছিলাম, তো তারপরেও অনেকগুলো আবার বাসন হয়েছে, খাওয়া দাওয়ার পরে কিছু বাসন হয়েছিল, তো সেগুলো আর আমার মেজে রাখা হয়নি। তো কয়েকটা থালা বাসন এখন আমাকে মাজতে হবে। আর যে কাজে আসে তো সে কয়েকটা দিনের জন্য ছুটি নিয়েছে, তো সে কারণে কাজগুলো আমাকেই করতে হচ্ছে। তো সংসারের কাজ তো করতেই হবে, সে যেরকম পরিস্থিতিই হোক না কেন। তো একটু হয়তো আমার কষ্ট হচ্ছে, আমার বাসন মাজতে অতটা প্রবলেম হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে পারি, কিন্তু আমার ঘর মোছাতে একটু অসুবিধা হয়, কারণ অপারেশন হয়েছিল এক বছর আগে, কিন্তু ঘর মুছতে গেলে একটু হাঁপিয়ে যাই, তো সে কারণে ঘর মোছাতে আমার একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, করতে তো হবেই। আর এখন দেখো আমি দেখো বিছানার চাদর টাদর সব তুলে নিয়েছি। তো আজকে সমস্ত কিছু ঘরের মানে অনেক কিছু আজকে আমার কাচাকাচি করতে হবে। আর এই পর্দাগুলো অনেক দিন থেকে আমার কাচা হয়নি, তো এই পর্দাগুলো সব আজকে নামিয়ে পর্দাগুলো কাচবো। আর বন্ধুরা, আমি যেই ফোনটা থেকে ভিডিও করি তো সেই ফোনটার ক্যামেরা খুব একটা হয়তো ভালো না, কারণ আমি অনেক সময় ভিডিও করলে না ভিডিও কীরকম আবছা আবছা হয়, তো সে কারণে একটু প্রবলেম হয়ে যায় মাঝে মাঝে। তো আমার ফোনটা নিয়েছিল হলো ষোলো হাজার টাকা, আর ষোলো হাজার টাকার ফোন মানে মধ্যবিত্তর কাছে অনেক। তো যাই হোক, আপাতত আমাকে এটা দিয়েই চালাতে হবে।
তো বন্ধুরা, মোটামুটি সকালবেলার বাসি কাজ করলাম, কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে। এদিকে দেখো পর্দাগুলো সব নামিয়েছি, তো পর্দা থেকে শুরু করে জামা কাপড় অনেক কাছাকাছি আছে আজকে। তো রান্না করতে করতে এগুলো করতে হবে। আর ওইদিকে রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাত বসিয়ে দিয়েছি আর চা করবো এখন। তো চা খেয়ে নিয়ে তারপর তরকারি রান্না করব। আর এদিকে দেখো ফ্রিজ থেকে সবজি বের করেছি। তো চলো বন্ধুরা দেখি কি কি সবজি আছে। প্লাস্টিকের মধ্যে থাকলেও না সবজি কেমন একটা হয়ে যায়, প্লাস্টিকগুলো পুরো একদম ঘেমে গেছে।
তো এখানে আছে উচ্ছে, পেঁপে, আর আছে কুমড়ো, ভেন্ডি আছে আর বেগুন আছে। তো ফ্রিজে থাকলেও দেখো শুকিয়ে যায়। এটা হলো শনিবার দিনের বাজার। আর আছে তিনটে পটল। তো চলো চা খেয়ে নিয়ে তারপর সবজি কাটবো। তো বন্ধুরা দেখো এখনও কত জামা কাপড় বাকি আছে, তো কাচতে দিয়েছি, আবার এগুলোও কাচাকাচি করব। তো চলো যেগুলো কাচা হয়ে গেছে সেগুলো রোদে দিয়ে আসি।
তো বন্ধুরা আজকে বাজার থেকে নিয়ে এসেছে হলো পমফ্রেট মাছ। তো দেখো পমফ্রেট মাছগুলো একদম টাটকা টাটকা, আর এই সামুদ্রিক মাছগুলো না খেতেও খুব সুন্দর লাগে। আর আমি বেশিরভাগই সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করি। আর এদিকে রান্না করেছি হলো কুমড়ো ভাজা। তো কুমড়ো ভাজা হয়ে গেছে, আর কেটেছিলাম না উচ্ছে, তো উচ্ছে ভাজা করছি। আর ছেলের জন্য দুধটাও একেবারে গরম করে নিয়েছি। তো ও ঘুম থেকে উঠে গেছে, তো সেজন্য একেবারে খাবারটাও গরম করে নিলাম। তো এখন ভাত খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমার ছেলে আবার যতক্ষণ না দুধ হরলিক্স খাবে ততক্ষণ পর্যন্ত ভাত খেতে যায় না।
তো বন্ধুরা আজকে মাছ আমি ধুচ্ছি, অন্যান্য দিন হয়তো আমার শাশুড়ি মা না হলে আমার বর করে দেয়, কিন্তু আজকে দুজনের একজনও বাড়িতে নেই, তো সেই জন্য আমাকেই করতে হচ্ছে। আর পমফ্রেট মাছে খুব একটা আষ্টে গন্ধ হয় না, তো সেই জন্য আমি আর কারো অপেক্ষা না করে ধুয়ে নিলাম। তো আমার আষ্টে গন্ধের জন্য না মাছের আমার মাছ ধুতে খুব একটা ভালো লাগে না। তো চলো বন্ধুরা মাছগুলো ধুয়ে নিয়ে রান্না বসাবো।
না, বেশি এটা বিশাল নোংরা।
ঠিকই বলেছিস, এক ঘন্টায় দিয়ে দিই, এক ঘন্টা দিলে পরিষ্কার হবে ভালো বল।
তো বন্ধুরা আমি আর ছেলে দুজনে মিলে সকালে টিফিন করব। তো দেখো আজকে ভাতগুলো একটু ফ্রাই করে নিয়েছি ডিম দিয়ে। আর এদিকে দেখো আমার পমফ্রেট মাছ রান্না হয়ে গেছে। তো তোমরা কারা কারা পমফ্রেট মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা সকালবেলার রান্না বান্না খাওয়া দাওয়া করে নিয়ে তো চলো এখন করছি ঘরের কাজ। আর এই জানলাগুলো না অনেক দিন থেকে ভালো করে আমার পরিষ্কার করা হয়নি, কারণ পর্দাগুলো এতদিন ছিল তো সেজন্য ভালো করে পরিষ্কার করতে পারিনি। আর আজকে পর্দাগুলো পুরোটা খুলে দেখো আমি জানলার যে গ্রিলগুলো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর গরমকাল আসলে না একটু তাড়াতাড়ি ঘর বাড়ি ধুলোবালি হয়ে যায়, তো হাওয়াতে না প্রচুর ধুলোবালি হয়। আজকে পরিষ্কার করলে কালকেই দেখবো হালকা হালকা নোংরা পড়ে গেছে। তো যতটুকু পারি বাড়িঘর পরিষ্কার রাখার চেষ্টা করি। তো আজকে জানো তো বন্ধুরা আমার ক্যামেরা ধরে দিয়েছে কিন্তু আমার ছেলে, তো মাঝে মধ্যে আমার ছেলেই আমার ক্যামেরাটা একটু ধরে দেয়। তো চলো এখন ঘরের কাজ করে নিয়ে, এখনও আমার অনেক কাজ বাকি আছে। তো ঘর মুছবো এরপর, আর তারপর স্নান টান করে নিয়ে দুপুরে খেতে খেতে মোটামুটি আমার আজকে জানি চারটে বেজে যাবে। তো এখনই দেড়টা বাজতে যায়।
পাউডার দিয়ে একটু গলাতে, ঠান্ডা পাউডার ঠান্ডা লাগবে আন্টির বাড়িতে গিয়ে। তো বন্ধুরা ছেলে এখন পড়তে যাচ্ছে। আর এই দিকে দেখো সব পর্দাগুলো খুলে দিয়েছি, ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আর আমাদের এই ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো বহু বছরের পুরনো, এটা কম করে তিরিশ বছর বয়স হয়ে গেছে। তো জলটা নিয়ে নে,
করবা কিন্তু।
ঠিক আছে বললাম তো, জলটা নিয়ে। আবার কোথায় যাচ্ছিস? আমি ফ্রিজে রেখেছি জল, আমি এক বোতল ভরে রেখেছিলাম ফ্রিজে, দেখ। তো বন্ধুরা আজকে স্নান করতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ কাজ করতে অনেক দেরি হয়ে গেছিলো। তো স্নান করেছি সাড়ে তিনটের সময়। নিয়েছিস? তো চলো বন্ধুরা ছেলেকে এখন আগে পড়তে দিয়ে আসবো। তো চলো পরে কথা বলছি। আর এই প্রচণ্ড গরমে ভিডিও করতে ইচ্ছে করে না। এদিকে কতগুলো জামা কাপড় আমার পড়ে গেছে, আর গরমে দেখো ঘেমে চেমে একাকার হয়ে যাচ্ছি, হাওয়াতে সব জামা কাপড় পড়ে গেছে। তো দেখো জামা কাপড়ের কি অবস্থা হয়েছে, পর্দা টর্দা সব নিচে গড়াগড়ি খাচ্ছে।
আর দুদিন আগে ঝড়ের ভয়তে দেখো বন্ধুরা, যে কটা টব পাঁচিলের গা থেকে ছিল তো সব নামিয়ে রেখেছি নিচে। তো দেখো ছড়ানো ছিটানো রয়েছে সব কটা টব। আর এইদিকে সবেদা গাছের টবটা দেখো, যেদিন ঝড় হয়েছিল তো পড়ে গিয়ে ভেঙে গেছে। আর আকাশ দেখো বন্ধুরা আবার মেঘলা মেঘলা করেছে। তো এই প্রচণ্ড গরমে বৃষ্টি একটু দরকার। তো চলো জামা কাপড়গুলো এখন ঘরে নিয়ে যাব। তো যেগুলো শুকিয়েছে সেগুলো ঘরে নিয়ে যাব। তো পর্দা টর্দা এগুলো শুকিয়ে গেছে, কারণ এগুলো এক ঘন্টার জন্য দিয়েছিলাম। তো সব দেখো দলামাচা হয়ে এক জায়গায় চলে এসছে। তো এগুলো মোটামুটি শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা জামা কাপড়গুলো এখন তুলে নিই আগে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সন্ধ্যেবেলা আজকে দুধ চা করব, আর আজকে করব পাউডার দুধের চা। আর আমি পাউডার দুধের চা না খুব একটা ভালো পারি না, কারণ দুধ চা যেহেতু খুব একটা বাড়িতে বেশি খাওয়া হয় না, তো সে কারণে।
আর
এই আমুল দুধের প্যাকেট দেখে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। যে যখন ছোটো ছিলাম না তখন এই আমুল দুধের প্যাকেট বাড়িতে যদি নিয়ে আসতো চা করার জন্য, তো এখান থেকে নিয়ে শুধু শুধু খেতাম। তো চলো বন্ধুরা এখন আগে চাটা করব, চা করে নিয়ে তারপর যাব একটু বাজারের দিকে। আর আজকে একটু দরকার আছে, তো সে কারণে একটু বাজারের দিকে যাব। তো কেন যাব অবশ্যই তোমাদেরকে আমি বলবো। তো চলো তোমরা সাথে থেকে আমার পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেলে তারপর যাব বাজারের দিকে। আর কেন যাচ্ছি সমস্ত কিছু তোমাদেরকে ভিডিওতে বলবো এসে। তো এখন আমার ফোনে খুব একটা বেশি চার্জ নেই, তো আমি ফোনটাকে চার্জে বসিয়ে দিয়ে তারপর যাব বাজারের দিকে। তো সে কারণে হয়তো এখন আর আমার কোনো ভিডিও করা হবে না। তো দেখো এদিকে গরম গরম চা রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা চা খেয়ে নিয়ে আবার পরে আসছি।
তো বন্ধুরা এখন বাজে রাত বারোটা বাজতে যায়, বারোটা বাজতে পনেরো মিনিট বাকি। আর আমরা একটু আগে খাওয়া দাওয়া করলাম। আর এই প্রচণ্ড গরমে দেখো ঘেমে চেমে একাকার হয়ে যাচ্ছি। আর আজ একটা আমি জিনিস কিনেছি, সেটা হলো খুবই প্রয়োজনীয় একটা জিনিস ভিডিও করার জন্য। তো সেটার জন্য আমার এতদিন শর্ট ভিডিও করলেও সেরকম একটা সুন্দর হতো না, কারণ শর্ট ভিডিও করতে গেলে একটু লাইটের প্রয়োজন হয়। আর আমার যে রিং লাইটটা ছিল সেটা খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য অনেকটাই মন খারাপ ছিল। তো ফাইনালি দেখো আমি একটা রিং লাইট কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, এই রিং লাইটটা আমি নিয়েছি। তো তোমাদেরকে আজকে আর আমি এটা ওপেন করে দেখাবো না, পরের দিন আমি একটা ভিডিও করে তোমাদেরকে এটা পুরোটা দেখাবো। তো আগেরটার থেকে এটা অনেকটা বড়। তো যেহেতু এখন অনেক রাত হয়েছে, তো এখন প্রায় বারোটা বাজে যায়, সে কারণে এখন খুলে দেখাতে গেলে অনেকটাই সময় লাগবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে পরের দিন আমি আমার রিং লাইটটা পুরোটা দেখাবো। তো চলো আজকের মতন আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল অন করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।